নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এই মার্চ মাসে কৃষকদের জন্য আজ দুর্দান্ত খুশির খবর। 2025 কৃষি দপ্তরের তরফ থেকে আজ বড় ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে আজ ফাইনাল তারিখ দিল। কৃষি দপ্তরের তরফ থেকে আজ ফাইনাল তারিখ ঘোষণা করলো। আগামী মাস থেকে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়া শুরু। কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর। অবশেষে রাজ্য সরকারের তরফ থেকে আজ কৃষক বন্ধু প্রকল্পের 2025 প্রথম কিস্তির ফাইনাল তারিখ দেওয়া হলো। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার আগামী মাসের কত তারিখ থেকে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও কোন জেলায় কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেবে সেটাও কিন্তু জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খারিফ সিজনের টাকা আগামী মাস থেকে কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং কোন জেলা কবে টাকা ঢুকবে, এছাড়াও কোথায় কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকার ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে সেটাই কিন্তু এই আপডেটে বিস্তারিতভাবে জানানো হয়েছে। এখানে প্রথমে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য আজ দুর্দান্ত খুশির খবর। 2025 খারিফ সিজনের টাকা কবে দেবে কৃষি দপ্তরের তরফ থেকে বড় ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকার ফাইনাল তারিখ দিল। আগামী মাস থেকে টাকা দেওয়া শুরু। কোন জেলায় কত তারিখে টাকা দেবে নিচের প্রতিবেদনটিতে দেখুন। তো বন্ধুরা, বুঝতে পারলেন আগামী মাস থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়া শুরু। কোন জেলায় কবে টাকা দেবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। রাজ্যের কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মৌসুমে ফসল উৎপাদনের ক্ষেত্রে বছরে দুবার দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে। সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে খারিফ সিজনে এবং রবি সিজনে। যাদের 1 একরের উপরে চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে দুইটি কিস্তির মাধ্যমে সর্বোচ্চ 5000 5000 করে মোট 10,000 টাকা পেয়ে থাকে এবং যাদের 1 একরের কম জমি রয়েছে তারা দুটো কিস্তি 2000 2000 করে মোট 4000 টাকা পেয়ে থাকে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যাদের কিন্তু 1 একরের উপরে জমি রয়েছে তারা 10,000 টাকা পেয়ে থাকে দুইটি কিস্তির মাধ্যমে এবং যাদের 1 একরের নিচে জমি রয়েছে তারা কিন্তু 4000 টাকা পেয়ে থাকে দুইটি কিস্তির মাধ্যমে। তবে প্রত্যেক বছর 6 মাস পর পর একটি করে কিস্তি 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢোকে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন 6 মাস অন্তর অন্তর কিন্তু একটি করে কিস্তির টাকা 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয়ে থাকে। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসে।
তবে ইতিমধ্যে 2024 সালের দ্বিতীয় কিস্তি বা রবি সিজনের টাকা রাজ্য সরকারের তরফ থেকে 22শে নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। প্রায় 108 লক্ষ কৃষকের জন্য প্রায় 3859 কোটি টাকা রাজ্য সরকার তরফ থেকে রিলিজ করেছে। তবে এইবার 2025 প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে তা নিয়ে ইতিমধ্যে রাজ্যের কৃষি দপ্তর বিভাগ থেকে বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। আগামী মাস থেকে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন 22শে নভেম্বর কিন্তু এবার 2024 সালে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে এইবার 2025 সালের খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকারের কৃষি দপ্তর বিভাগ থেকে বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। অর্থাৎ খারিফ সিজনে 2000 ও 5000 টাকার ফাইনাল তারিখ কিন্তু জানানো হয়েছে। আগামী মাসের থেকে টাকা দেওয়া কিন্তু শুরু করা হবে। তো আগামী মাসের কত তারিখ থেকে এবার খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেবে সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। কৃষি দপ্তরের আধিকারিক সূত্রে 2023 সালে যেমন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া এপ্রিল মাসের প্রথম সপ্তাহে শুরু করা হয়েছিল, ঠিক তেমনই এবারও 2025 সালের খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এপ্রিল মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন 2023 সালের যেমন প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা যেমন এপ্রিল মাসের প্রথম সপ্তাহে শুরু করা হয়েছিল, ঠিক তেমনই কিন্তু এবারও 2025 সালে খারিফ সিজনের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার প্রক্রিয়া কিন্তু এপ্রিল মাসেই শুরু করা হবে। তবে রাজ্যের নবান্ন সূত্রের খবর, এপ্রিল মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হলেও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার খারিফ সিজনের টাকা জুন মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়া শুরু করবে। অর্থাৎ 8 তারিখ থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন এপ্রিল মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হলেও আপনাদের কিন্তু 2025 সালের যে খারিফ সিজনের 2000 এবং 5000 টাকা সেটা কিন্তু আপনাদের জুন মাসে প্রথম সপ্তাহ থেকে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। অর্থাৎ 8 তারিখের আগে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে।